বাগান বিলাসের একটা গাছে বহু রকমের ফুল বা বিভিন্ন রকমের আইডি যদি ফুটে থাকে, সত্যি আপনাদেরকে ভালো লাগবে। এবং এই গাছটাতে দেখুন প্রায় 7-8টা ভ্যারাইটি হয়তো বাঁধা আছে, আমি নিজেও জানি না কতগুলো বাঁধা আছে। দেখুন গাছটার কিন্তু গঠন এখন ভালো লাগছে না, যখন এই মাল্টি গ্রাফটগুলো করা হয়েছিল ভীষণ সুন্দর লাগছিল। এখানে বেশ কয়েকটা আইডির ফুল ফুটে আছে, গাছটাকে ভালো লাগছে, কিন্তু তার সত্ত্বেও মনে হচ্ছে একটা গঠনমূলক গাছ তৈরি হয়নি। আর আপনাদেরকে দেখাবো বলেই, আপনাদেরকে হাতে কলমে দেখাবো বলেই এই গাছটাকে আমি এই রকম করে রাখা হয়েছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদেরকে কিছু দেখানোর জন্য। বাগান বিলাসের বিভিন্ন আইডির সাথে সাথে হয়তো এক একটা আইডি এত পরিমাণ আছে, হয়তো কিছু কিছু গাছ একই গ্রুপের গাছ বিভিন্ন কালারের আছে। তো যেমন আপনি ফায়ার ওপাল, ফ্লেম, রুবি এরকম কিছু গাছ আছে যে গাছগুলো পাতা এক কিন্তু ফুল আলাদা। তো মানুষ চাইছে যে তিনটে গাছে আলাদা আলাদা না রেখে একটা যদি মাল্টিগ্রাফটের গাছ হতো তো ভালো হতো, তো তিনটে গাছও হয়ে যেত আর ছাদের একটা জায়গা দখল করে গাছটা থাকতো। তো সেই অনুসারে বিভিন্ন মাল্টিগ্রাফটের তো চাহিদা আছে। নিজেরা যারা মাল্টিগ্রাফট করেছেন গাছে বিভিন্ন রকম, এখানেই বেশ কয়েকটা মাল্টিগ্রাফট আছে, লাস্টে আপনাদেরকে গুনে দেখাবো কটা আছে। কিন্তু অনেকের যে প্রশ্নটা যে মাল্টিগ্রাফট করছি দাদা, কিন্তু মাল্টিগ্রাফট গাছটা অত সুন্দর বা ঝোপালো কিংবা একদম মানে মনের মতো তৈরি হচ্ছে না, তার একটা কারণ হচ্ছে আপনি যে গাছটায় মাল্টিগ্রাফট করেছেন সেই গাছটার বৃদ্ধি এবং আপনি যে সিয়নগুলো ব্যবহার করেছেন সেই সিয়ন যে ডালটাই ব্যবহার করেছেন সেই ডালে যে নিজস্ব গাছের বৃদ্ধিটার সাথে সামঞ্জস্য হচ্ছে না। হয়তো যে গাছটা গ্রাফট করেছেন সেই গাছটার বৃদ্ধি বেশি হচ্ছে আর আপনি যে সিয়নটা ব্যবহার করেছেন সেই সিয়নটা বৃদ্ধি কম হচ্ছে। তো আপনাদেরকে নিজে হাতে দেখাই। এইখানে দেখুন এইটা একটা মেন গাছটা হচ্ছে মেরি পামার, আর এখানে অনেকগুলো গাছ গ্রাফট করা হয়েছে। এখানে দেখুন প্রথমে যখন গ্রাফট করেছিলাম এটা হচ্ছে সানসেট অরেঞ্জ, আর যে ডালটাতে করেছিলাম এই ডালটা হচ্ছে আপনার রুস্টক, তো আগেই বললাম পুরো গাছটাই হচ্ছে মেরি পালমার। কিন্তু যে ডালটাই বেঁধেছিলাম দেখুন সেই ডালটা থেকে আর একটা ডাল মানে মেরি পালমারেরই এত গ্রোথ নিয়ে বড় হয়েছে যাতে এই গাছটা এই সিয়নটার গ্রোথ হচ্ছে না। তাহলে আমাকে এই ডালটা কেটে ফেলতে হবে। গাছটাকে আপনাদেরকে পুরো কেটে ছেটে দেখাবো এবং দেখাবো কোন ডালগুলো রাখবো আর কোন ডালগুলো রাখবো না। তাহলে কি হবে, মেন গাছের যে ডালগুলো যদি অতিরিক্ত গ্রোথ নিয়ে যদি বাড়তে থাকে তাহলে আপনার অন্য ডালগুলো যেগুলো সিয়ন ব্যবহার করেছেন সেসব ডালগুলো আপনার ভালো হবে না। তো আপনাদেরকে দেখাই, এখানে একটা দেখুন, এটা অনেক প্রথমে করেছিলাম মাল্টিগ্রাফট, এখানে একটা ডাল বেঁধেছি আমি।
শুভ্রার। আর এই ডালটাতে দেখুন আরও গাছ বেরিয়ে গেছে, যেগুলো কেটে দিতে হবে, না তো এই ডালটা ভালো হবে না। তো চলুন দেখাই আপনাদেরকে কি করে এই গাছটাকে কাটিং করি। এখানে গোড়ার দিকে এই ডালটায় মাল্টিগ্রাফ করা ছিল না, কিন্তু এই ডালটা প্রচুর গ্রোথ নিয়ে প্রচুর ব্রাঞ্চ দিচ্ছিল। তো এটা এতই নিচে ছিল যে এই ডালে কোনো মাল্টিগ্রাফ করলে ভালো লাগবে না। এই ডালটাকে আমি পুরো কেটে দিলাম। এখানে একটা ডাল আছে, এই ডালটা একটা মাল্টিগ্রাফ দুটো আছে, দুটোই সানসেট অরেঞ্জ দুই দিকেই। ঠিক এইখানে দেখুন, এইখানটায় এই ডালটা হচ্ছে সানসেট অরেঞ্জ, আর এইখানে এটা হচ্ছে মেরি পালমারের ডাল। এই যে এই একটা থাকলো। এইখানে এই যেটা গ্রাফ করা আছে শুধু সেটাই রাখলাম, বাকিগুলো সব আপনাকে ভেঙে কেটে দিতে হবে আর কি। এবং লক্ষ্য রাখতে হবে পরক্ষণে এইসব ডালগুলোতে যদি কোনো ব্রাঞ্চ আসে সেগুলোকে আপনাকে কেটে ফেলতে হবে। এখানে একটা থিমা ডাল ব্যবহার করা হয়েছে এটাতে, এটা থাকলো। এখানে একটা ফ্ল্যাশ আছে এখানে উপরে।
দেখতে পাচ্ছেন এই গাছটার ঠিক মাল্টিগ্রাফ যেগুলো করা হয়েছে সেগুলো সম্পূর্ণ বোঝা যাচ্ছে। আপনাদেরকে বলি তাহলে এখানে কটা করা আছে দেখুন। 1, এটা হচ্ছে আপনার থিমা রুবি, 2 fire opal, 3 chocolate brown, 4 flash, 5 sunset orange, 6 Shubhra, 7। তাহলে এই গাছটায় শুধু ওই 7টা ডাল ছাড়া সব কাটাই ছাটাই করা হয়েছে। দেখুন এবার কেমন লাগছে এগুলো। এবার কাটা জায়গাগুলোকে আপনাকে ফাঙ্গিসাইড লাগিয়ে নিতে হবে। এখানে আর একটা গাছ দেখুন, এটাও একটা মাল্টিগ্রাফ গাছ, কিন্তু এই মাল্টিগ্রাফট বোঝা যাচ্ছে না এখানে কটা মাল্টিগ্রাফ করা আছে, কোন ডালগুলো অন্য সিয়ন ব্যবহার করা হয়েছে আর মেন গাছ কোনটা। কারণ এর মেন গাছটা এত গ্রোথ নিয়েছে যে মাল্টিগ্রাফটের যে সিয়নগুলো আছে সেগুলো একটু ঝিমিয়ে পড়েছে। কারণ একটাই, যে মেন গাছ যদি গ্রোথ নিয়ে নেয় তাহলে আপনার যে সিয়নগুলো ব্যবহার করা হয়েছে সেই গাছটা গ্রোথ নেবে না। কারণ ও এই গাছের যা খাবার আপনি দিবেন, মিক্স খাবার কিংবা স্প্রে যাই করুন, মেন গাছের যে ডালগুলো গ্রোথ সে বেশি খাবার টেনে নেবে। আপনাকে এইভাবেই প্রত্যেকটা মেন গাছের ডাল কেটে ফেলতে হবে, আর যেগুলো সিয়ন ব্যবহার করা হয়েছে সেগুলোকেই রাখতে হবে। আর সেক্ষেত্রে একটা ডাল আপনি রাখতে পারেন, যাতে মেন গাছটাও যে কোনো একটা ভ্যারাইটি যদি ভালো থাকে তাহলে সেটারও ফুল দিবে। কিন্তু সেগুলো গাছ বিশেষ রাখবেন, কারণ আপনি চিত্রা গ্রুপের গাছ, এটা চিত্রা ক্রিমের একটা গাছ, কিন্তু এর নিজস্ব ফুলও খুব সুন্দর। বসন্তের সময় একবারই ফুল দেয় বছরে, আর এই গাছগুলোতে যখন চিত্রা ক্রিমে ফুল দিবে এটাও একটা সৌন্দর্য বহন করবে। তো চলুন এই গাছটাকেও আপনাকে কেটে সেটে দেখানোর ব্যবস্থা করি। দেখুন এই গাছটাকে এখন কাটাই ছাঁটাই করে যেসব সিয়নগুলো আছে সেগুলো রেখেছি। এটা সানসেট অরেঞ্জ, এটা হচ্ছে আপনার থাই ডিলাইট, এটা হচ্ছে শুভ্রা, এটা তো আছে দেখেছে আপনারা আগেও দেখেছেন ফুল মন্ডারিং, এখানে আছে ক্রিস্টিনা পালেকার, আর এখানে আছে আপনার এটা মোনালিসা রেড, আর এইখানে আবার একটা চকলেট ব্রাউন। এইভাবে বিভিন্ন গ্রাফ করা আছে। নিচে আর একটা আপনার ফায়ার অপালও দেওয়া আছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, 9টা মাল্টিগ্রাফ করা আছে এই গাছটায়। তাহলে আপনাদেরকে নিশ্চয় বোঝাতে পেরেছি আজকের ভিডিওতে যে মাল্টিগ্রাফ গাছকে কিভাবে আপনি কাটাই ছাঁটাই করবেন এবং কিভাবে রাখবেন। এই গাছটা যদি মেন ব্রাঞ্চগুলোকে যদি আমি না কেটে দিতাম, তাহলে কিন্তু এই গাছগুলো যেগুলো এই যে রুগ্ন হয়ে গেছে কিছু কিছুগুলো, এগুলো আস্তে আস্তে মারা যেতেন, নষ্ট হয়ে যেত। আর এখন দেখবেন এই গাছগুলোর ফুল আপনাকে দেখাবো কিছুদিন পর যখন ফুল আসবে, যে এই গাছগুলোতে কি সুন্দর প্রত্যেকটা রং বেরঙের ফুলে ভর্তি হয়ে গেছে। তো গাছকে কাটাই ছাঁটাই এইভাবে করুন মাল্টিগ্রাফগুলোকে। আর বাকি গাছগুলো তো আপনাকে দেখিয়েছি। আর বর্ষা শেষের দিকে এখন মিক্স খাবার অবশ্যই ব্যবহার করুন। প্রত্যেকটা রুটিন মাফিক খাবার দিতে শুরু করুন। কিছু যদি না থাকে তো মিক্স খাবার দেন, অবশ্যই গাছগুলো ভালো থাকবে, ভালো লাগবে এবং শীতে ফুল আসবে। আর এই সময় গাছগুলোতে ফুল নিতে চাইবেন না, ফুল যদি একটু একটু দিয়েও থাকে তো সেসব ফুলগুলোকে কেটে দিবেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে সবুজের সাথে থাকুন।